সময়তে তো করতে নেই আমার সামনে প্যান্ডেলে যতগুলো মানুষ আমার সামনে উপস্থিত আছে সবাই জানে আমার উপরে পাঁচ অক্টের নামাজ ফর এটা সবাই জানে আব্দুল কাইয়াম আলোচনা করলে যে বেনামাজি জাহান নামে যাবে তারপরে বুঝার পর যারা করবে না সমাইতে তো করতে নেই সবই ফেল পড়ে যাবে এত প্রশ্ন করতে জানে আল্লাহর জন্য সে করবে না করবে কিন্তু আল্লাহর জন্য করবে না আবার কিছু মানুষ আছে করে কিন্তু আল্লাহর জন্য করে না সব চাইতে যারা আট দিনে যায় যারা খাটিয়াতে যায় যারা ঈদের দিন চাই ঈদ উল ফিতর ঈদ উল আজাতে এরা সব চাইতে পাক্কা চিটারি নমাই পড়ে এরা মানুষকে দেখাবার জন্য করে কানতে তো আল্লাহ তালা গেলিয়ে নেহি পরে আল্লাহর জন্য করে না এই আল্লাহ বলেছেন এরা এবামের পিছনে সলা তাদাই করে কষ্ট করে গরমে

যা করে তো মানুষকে দেখাবার জন্য করে খুব সাবধান এই জানার পর জানার পরেও যদি ফজরে উপস্থিত না হন মসজিদে জোহরে আসরে তাহলে আপনার খবর আছে কি খবর আছে খুব ভালো করে সবাই মহিলারা পুরুষেরা সবাই জানতে পারলে যে বেনামাজি জাহান্নামে যাবে জাহান্নামে যাবে সব জানলে আল্লাহ বলছেন সরাগোয়া স্যায় একুশ পঁয়তাইশ না বারায়াতের ফিতর আল্লাহ বলেছেন ফাদাকির ইন নামা অন্তমাদা কি রি হেনবি আপনি উপদেশ দিয়ে দেন কারণ আপনি হলেন উপদেশ দাদা আল্লাহ সয়ফ নবী জিকে বলেছেন আপনি উপদেশ দিন কারণ আপনি হলেন উপদেশ দাতা কিন্তু আল্লাহ নবীজিকে বলছেন লাস্তা আলাইহিম বিমুসাইতির আপনাকে আমি প্রশাসনিক ক্ষমতা দেইনি আমি আপনাকে পুলিশ করে দুনিয়াতে পাঠাই নাই আপনাকে আমি প্রশাসনিক ক্ষমতা দেইনি যে কাউকে মেরে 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 কাউকে ঈমান আনাবে সেই আব্দুল কাইয়ুম কোরআন হাদিসের আলোচনা করবে আব্দুল কাইয়ুম কে দায়িত্ব দেওয়া হয় নাই আজকে বাবু পড়া জালসার মাহফিলে যারা জালসার বাজারে করবে তাদেরকে পিটিএম মেরে এনে জালসার মাহফিলে বসাতে হবে কাউকে এই দায়িত্ব দেওয়া হয় নাই আপনাদের মসজিদের ইমাম সাহেব কে দায়িত্ব দেওয়া হয় নাই চাই দোকানে যখন সালাত আদায় চলবে যখন আজান হয়ে যাবে হাইয়া আলাস সালাত যখন এই ধ্বনি এটা যখন মাইকে ভেসে যাবে এবং সাহেবে একে দায়িত্ব দেওয়া হয়নি যে চায়ের দোকানে যারা বসে থাকবে তাদের পাছাই মেরে চামড়া তুলে মসজিদে ভরে দাও আল্লাহ স্বয়ং বলছেন হে নবী রাস্তা আলাইহিম বি মুসাইতে আপনাকে আমি পুলিশ না করে দুনিয়াতে পাঠাইনি তাদেরকে বলে দাও তাদেরকে বলে দাও উপদেশ দিয়ে দাও যারা উপদেশ পাওয়ার পর যদি তারা না মানে যারা দাওয়াত কা করবে না ইল্লা মান তাওয়াল্লা ওয়া কাফার ইল্লা মান তাওয়াল্লা ওয়া কাফার যারা আব্দুল কাইয়ুম দুই ঘন্টা আলোচনা শুনলো মাওলানা মুমতাজুল ইসলামের দুই ঘন্টা শুনলো আর অন্য অলমদের ছয় ঘন্টা আলোচনা জলসার মাহফিল বসে আলোচনা শুনলো যেমন করে বাড়ি থেকে যখন সে বের হয়ে এসেছিল ছিল বেলামাজি ছিল তার চরিত্র খারাপ ছয় ঘন্টা জলসা শোনার পর নিজের চরিত্রকে পরিবর্তন করতে পারল না ছয় ঘন্টা জলসা শোনার পর সালাত আদায় করল না যারা ইল্লা মান তাওয়াল্লা ওয়া কাফার যারা শোনার পর মুখটাকে ব্যাক করে ফেলে চলে গেল যারা তাওয়াক্কুল করল না তো আমার আল্লাহ বলছেন তাদেরকে বলে দাও তাদেরকে মারার দরকার নাই শুধু তাদেরকে শুনিয়ে দাও ফায়ুআদিবুহুল্লাহুল আযাব আল আকবার আল্লাহ তাদেরকে কঠিন শাস্তি দেবেন তো আমার আল্লাহ বলছেন যারা শুনার পর যারা মানবে না যারা শোনার পর তাওয়াত করবে না এরই হলো কাফের জাহান্নামে যাবে কে যারা তাওয়াক্কু করবে না যারা অস্বীকার করবে তো আমার আল্লাহ সূরা মুলকের ছয় নম্বর আয়াতের ভিতর আল্লাহ বলেছেন ওয়ালিল্লাযিনা কাফারু বিরব্বিহিম আযাব জাহান্নাম আল্লাহ বলেছেন যারা অস্বীকার করে অস্বীকারকারীদের জন্য আমি আল্লাহ জাহান্নামকে বানিয়েছি তাদেরকে আমি শাস্তি দেব অন্যত্র আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছে জাহান্নামে যাবে কে না তো যারা কাফের তারা জাহান্নামে যাবে আল্লাহ সুবহানাহু

এবং জাহান্নামের আগুনকে প্রস্তুত করে রেখেছে কারা যাবে না তো জাহান্নামে কাফেরেরা যাবে যারা আলোচনা শুনবে শুনার পর যারা তাওয়াক্কা করবে না এরা হলো কাফের কাও যারা এরা হলো ওয়াসিকারকারী আর ওয়াসিকারকারীদের জন্য আল্লাহর জাহান্নাম রয়েছে যারা ওয়াসিকান করবে সবাই জানতে পারলেন যে হ্যাঁ সালাত আমাদের উপর ফরজ সবাই জানতে পারলে জানার পর যা বলছে বলছে থাক যা বলছে বলছে শুনে নিলাম হয়ে গেল যারা এরকমটা মনে করবে তাদের অবস্থা এটাই হবে যাহার নাম ছাড়া কোনো গতি নাই তার মানে এখান থেকে কি বুঝতে পারলে সলাত আদায় না করলে যাহার নাম আবার সলাত আদায় করলেও কিছু মানুষের জন্য যাহার নাম যারা লোক দেখানো করবে যারা মানুষকে দেখাবার জন্য আমল করবে এদের জন্য জাহার তার মানে কি বুঝতে পারলেন আমল করেও জাহার একটা হাদিস আপনাদের সম্মুখে বলছি হাদিসটা রয়েছে তিরমিজি শরীফের হাদিস দুই হাজার তিনশত নাম্বার হাদিস দুই হাজার তিনশত বিরাশি নাম্বার হাদিস তিরমিজির হাদিস খুব ভালো ভালো হাদিসটা আমল ভরে বানু নামে চলে যাবে কেমন কেয়ামত দিন আল্লাহ সর্বপ্রথম বিচারের ময়দানে বিচারের কাজগড়ায় ডাকবেন কাদেরকে জানা আছে যারা আলেহ যারা বক্তা যারা কারি যারা হাফ এই রকম এই শ্রেণীর মানুষদের কাল্লা ডাকবেন আল্লাহ একজন কারিকে ডাকবেন বলবেন তুমি তো দুনিয়ার বুকে কারী ছিলে এই কারী হওয়ার পরে তুমি কি করেছো কি এমন আমল করেছো তো সে বলবে যে আল্লাহ আমি তো অনেক কোরআন শিক্ষা দিয়েছি ছাত্রদেরকে জোরে জোরে কোরআন তেলাওয়াত করেছি মসজিদে যখন নামাজ পড়তাম তখন বিশাল জোরে কিরাত করতাম তখন আল্লাহ বলবেন তুমি যা বলছো এগুলো মিথ্যা বলছো তুমি এই কারণেই কিরাত করেছিলে জোরে যাতে তোমাকে গ্রামের মানুষ বড় মহা কারি মনে করে তুমি যেটা তোমার যেটা আশঙ্কা ছিল তোমার যেটা ধ্যান ধারণা ছিল যেটা তুমি দুনিয়াতে চেয়েছ সেটা তোমার পূর্ণ হয়ে গেছে দুনিয়াতে যাও তোমার আখেরাতে কোনো বদলা না একজন বক্তাকে আল্লাহ ডাকবেন আল্লাহ বলবেন তুমি তো বড় আলেম ছিলে বক্তব্য রাখতে বাংলাদেশে ইন্ডিয়াতে মালয়েশিয়াতে তুমি বিশাল ভাইরাল বক্তা ছিলে তুমি এই অনুযায়ী তুমি কি আমল করেছো তখন সে বলবে আল্লাহ আমি তো চাপাই গেছিলাম বাংলাদেশ রাজশাহী ঢাকা জলপাইগুড়ি কোচবিহার আসাম নেপাল ভুটান সব জায়গায় তো আমি তো আপনার দিনের দাওয়াতি দিয়েছিলাম আল্লাহ তখন বলবেন তুমি এই জন্যই জোরে জোরে লেকচার দিয়েছিলে জোরে কথা বলেছিলে ভালো করে মানুষকে উঁচু কণ্ঠে বক্তব্য দিয়েছিলে মানুষ যেন তোমাকে ভাইরাল বড় বক্তা বলে তখন আল্লাহ তখন বলবেন তুমি যা চেয়েছো দুনিয়াতে তোমাকে সব বড় বক্তা বলে নিয়েছি তোমার আখের আর কোনো বদলা নাই যাও যাহার চলে যাও যারা আলী মোলা মায়ের আল্লাহ যেন আপনাদের আমাদের সবাই এরকম নিয়ত থেকে যেন আমাদেরকে আল্লাহ মাছে আল্লাহ মাবি এই হাদিসটা খুব ভয়ঙ্কর হাদিস তারপরে আল্লাহ মালদারকে ডাকবেন আল্লাহ যাদেরকে মাল দিয়েছে যাদেরকে টাকা পয়সা দিয়েছে আল্লাহ বলবেন হে মালদার তোমাকে আমি রুদ্ধা থানার বুকে আমি তোমাকে কোটি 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 টাকার তোমাকে আমি মালিক বানিয়েছিলাম বলো কি সম্পদ দিয়ে তুমি কি কি করেছো সে বলবে আল্লাহ আমি ভাদু মাদ্রাসায় বাৎসরিক জলসাতে পাঁচ লক্ষ দিতাম বাবু পাড়া মসজিদে জলসা হবে এই জন্য আমি এক লাখ দিতাম প্রত্যেকটা রুদ্ধা থানার অন্তর্গত যত মাদ্রাসা মসজিদ আছে যখন জলসা হবে আমার নাম্বার অন প্রথম আমি এক লাখের পার্টি ছিলাম আল্লাহ তখন বলবেন আব্দুর সত্তার তুমি এই জন্যই তুই 5 লক্ষ টাকা ভাদু মাদ্রাসায় দিয়েছলে লোক জানা তোমাকে কররপতি বলে লোক জানা তোমাকে ধনতশালী বলে এই জন্য তুমি দুনিয়াতে দান করেছিলে যখন তুমি তোমার আত্মীয় সজনকে যখন টাকাগুলো তুমি দিয়েছলে তোমার এটাই মন ছিল যে আমার পাড়া প্রতিবেশী আত্মীয় সজন যেন আমাকে ধনতশালী বলে বলে আমার আল্লাহ বলছেন কে দুনিয়াতে ধনতশালী কোটি কোটি টাকার মালিক তোমাকে বলে নিয়েছে এখন তোমার আর কোনো উপায় নাই যাও তুমি জাহান্নাম চলে যাও সর্বশেষ নাম্বার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন জিহাদকারীকে ডাকবেন যারা জিহাদ করে আল্লাহর রাস্তায় আল্লাহ তাদেরকে ডেকে বলবে তুমি যে আল্লাহর আমার রাস্তায় শহীদ হয়েছো তুমি বলে দাও তুমি কেন যুদ্ধ করেছো সে তখন বলবে সে বলবে আল্লাহ আমি আপনার দিনকে বাঁচানোর উদ্দেশ্যে আমি আমার জীবনটাকে আমি বিনিময় করে দিয়েছি আল্লাহ তখন বলবেন তুমি এই জন্যই তোমার জীবনটাকে দিয়ে দিয়েছ এই জন্য তুমি জিহাদ করেছ লোক যেন তোমাকে বীর বলে লোক যেন তোমাকে শক্তিশালী বলে লোক যেন খোদা বলে নিয়েছে এখন তোমার আর কোনো উপায় নাই তুমি এতে তুমি বদলা পেয়ে নিয়েছো এখন আর তোমার কোনো রকম বদলা মিলবে না যাও তুমি জাহান্নাম চলে যাও আমল করার পরেও জাহান্নামে চলে যাবে এবার দেখো খুব ভালো করে শুনে আপনাদের মসজিদের উন্নতি গল্পে জালসা জানা আছে এটা অবনতি নয় যাই হোক আপনারা খুব ধৈর্য সহকারে বসে আছেন আপনাদের কাছে আমার অনুরোধ যে আপনারা বসে আছেন আপনারা ইমানদার না বেঈমান মনে কিছু করবেন না মুখে কি দাবি করছেন আপনারা বলেন সবাই কি দাবি করছেন ইমানদার একটা কথা বোঝাবার জন্য বলছি সেখানে সাইকেল চালক ড্রাইভার আছে কেউ আছে হাত তোলে আছে তো আছে যখন আপনি মোটরসাইকেল চালাবেন ড্রাইভার আপনার মোটরসাইকেল চালাবেন তো প্রথমে গাড়িটা নিউট্রাল থাক এটাই তো ভালো নাকি তারপর স্টার্ট দিলে স্টার্ট দেওয়ার পর কয় লাগাতে হয় কথা বলেন

তো গাড়ি বলে যে সামনে বাম্পার আছে বাপ আসতে কে বলে কথা বলেন কিন্তু কে বলে কে বলে বলে গাড়ি বলে না গাড়ি গিয়ার বলে কে বলে উত্তর দিতে বলেন ড্রাইভার বলে আপনি যে গাড়িটা আসতে করবেন বড় বাম্পার আছে তো গাড়ি বলে গাড়ি গিয়ার বলে না কে বলে বলে পারলেন না তার মানে যারা পাকা ড্রাইভার হবে তারা রাস্তার পরিস্থিতি দেখে গাড়ি কয় গিয়ারে চাইছে সেটা বুঝে নেবে গাড়ি কোনো বলবে না এখানে বড় বাম্পার আছে পিকআপটা কমিয়ে দাও গাড়িটা দুয়ে লাগিয়ে দাও এটা গাড়ি কোনো দিন বলবে না যারা পাকা ড্রাইভার হবে রাস্তা দেখে তার বিবেক বলে দেবে এখন আপনারা নিজেকে ইমানদার দাবি করলেন যে আমরা ইমানদার তো যারা ইমানদার হবে এদেরকে বলতে হবে না বাবু বাড়া মসজিদের উন্নতি কল্পে জলসা তোমরা দান দাও যারা ইমানদার হবে পরিস্থিতি থেকে বুঝে নিবে তার বিবেক বলে দিবে মাত মসজিদে জলসার টাকা দিয়ে দাও সিমের দিয়ে দাও কোনো দিন আপনার মাল ধন সম্পদ বলবে না টাকা দাও টাকা দাও দান দাও না যে তুমি যাহার নামে চলে যাবে সম্পদ দিন বলবে না টাকা কোনো দিন বলবে না ইমানদার হতে গেলে তার বিবে তাকেই বলে দেবে